তোমরা কিন্তু সকলেই জানো ঈদুল আজহা উপলক্ষে স্পেশাল মিশন ইভেন্ট থেকে এই 7টি গানের স্কিন থেকে যে কোনো একটি গানের স্কিন একদম ফ্রিতে নিতে পারবে। কিন্তু একটি ভুলের কারণে এই ইভেন্ট থেকে তোমরা কেউ গান স্কিন নিতে পারবে না। আর এই স্পেশাল মিশন ইভেন্টটি কিন্তু চলবে শুধুমাত্র 24 ঘন্টা। 24 ঘন্টার ভিতরে কিন্তু তোমাদেরকে এই গান স্কিনগুলো নিতে হবে। এখানে সবার একটি ভুল হচ্ছে, সেই ভুলটি হচ্ছে সময়। এখানে তোমরা কেউ বুঝতে পারতেছো না এই ইভেন্টটি কখন স্টার্ট হবে। 6 তারিখ দিন 12টার সময় ইভেন্টটি স্টার্ট হবে নাকি রাত 12টা থেকে ইভেন্টটি স্টার্ট হবে। তোমাদের চিন্তা করার কোনো কারণে নেই গাইস। এই ভিডিওটিতে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব এই স্পেশাল মিশন ইভেন্টটি কখন স্টার্ট হবে, দিন 12টা নাকি রাত 12টা। তো গাইস, এখানে ইভেন্টের ভিতরে আসার পরে তোমরা যদি ইভেন্টের সময়ের দিকে খেয়াল করো তাহলে দেখতে পারবে ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে 21 ঘন্টা 13 মিনিট পরে। মানে গাইস, আগামীকাল 6 তারিখ দুপুর 12টার সময় কিন্তু এই ঈদুল আজহা উপলক্ষে স্পেশাল মিশন ইভেন্টটি স্টার্ট হবে। আর এই ইভেন্ট থেকে কিন্তু গাইস তোমরা এই 7টি গান স্কিন থেকে যে কোনো একটি গান স্কিন একদম ফ্রিতে নিতে পারবে। আর গাইস, এখান থেকে যে কোনো একটি গান স্কিন নিতে হলে তোমাদেরকে এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো গাইস, এই মিশনগুলো তোমরা কিভাবে সবার আগে খুব সহজে কমপ্লিট করবে সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওটি দেখে আসতে পারো। ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তো গাইস, আশা করি এই ভিডিওটির মধ্যে তোমাদেরকে সুন্দর করে বোঝাতে পারছি এই স্পেশাল মিশন ইভেন্টটি কখন স্টার্ট হবে, দিন 12টা নাকি রাত 12টা। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলে নিচ্ছি, এই ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে আগামীকাল দুপুর 12টার সময়, আর ইভেন্টটি কিন্তু চলবে মাত্র 12 ঘন্টা। আর গাইস, এই ইভেন্টে সবগুলো মিশন কিভাবে কমপ্লিট করবে সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা ভিডিওটি দেখে আসবে। তো গাইস, ভিডিওটি শেষ করার আগে তোমাদের জন্য ছোট্ট একটি বিজ্ঞাপন।
যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে ট্রাস্টেড একটি ডায়মন্ড টপ আপ সাইট। তোমরা এই ওয়েবসাইট থেকে উইকলি পেয়ে যাবে 155 টাকা এবং কি মান্থলি পেয়ে যাবে 755 টাকায়। তাছাড়াও এই ওয়েবসাইট থেকে এআই এর মাধ্যমে দিন রাত 24 ঘন্টা যত খুশি তত টপ আপ করে নিতে পারবে 2 সেকেন্ডের ভিতরে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো।
তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও না, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।